নমস্কার বন্ধু, আমি টিঙ্কু দেবনাথ, আপনারা দেখছেন প্রত্যেক দিনের অভ্যেস মতন Bengal Today. আজকে আমরা আলোচনা করব রাজ্যে যে চারটি কেন্দ্রে, চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে তার একটি সম্ভাব্য ফলাফল কি হতে পারে, সম্ভাব্য, সেটি নিয়ে আলোচনা করব। দেখুন, লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পরে বঙ্গ বিজেপিতে কিন্তু একটি টানাপোড়েন দেখা দিয়েছে। নানান নেতা নানান নেতাকে দুষছেন, নিজেদের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্বটা একদম পুরো প্রকাশ্যে চলে আসছে। যাই হোক, তৃণমূল কংগ্রেস কিন্তু এই চারটি কেন্দ্রে প্রথমেই প্রার্থী ঘোষণা করে দিয়েছেন। তারপর বিজেপি রাজ্য স্তরের নেতাদের নিয়ে একটি বৈঠকে বসেন যে প্রার্থী ঘোষণা করবেন, কিন্তু সেখানে তারা প্রার্থী ঘোষণার কোনো সুরাহা না করতে পেরে দিল্লির দরবারে তারা যান, প্রতি কেন্দ্রের থেকে তিনজন করে নাম পাঠান, মানে চারটি কেন্দ্রের 12 জন। যাই হোক, সেখান থেকে চারটি কেন্দ্রের প্রার্থী ঘোষণা করা হয়। দেখা গেল চারটি কেন্দ্রের মধ্যে মানিকতলা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছেন সুপ্তি পাণ্ডেকে এবং বিজেপি প্রার্থী করেছেন কল্যাণ চৌবেকে। কল্যাণ চৌবেকে অনেকেই চেনেন সবাই। এবার কল্যাণ চৌবে কী করেছেন, ওখানে যেহেতু বাঙালি ভোট ব্যাংক অনেক রয়েছে, তার জন্য তার নামের পেছনে ভট্টাচার্য যোগ করেছেন, তার মায়ের পদবি কল্যাণ চৌবে ভট্টাচার্য। ভোটে জেতার জন্য যেটুকুনি করা যায়। তৃণমূল কংগ্রেস লোকসভার ভিত্তিতে সেখানে প্রায় 3000 মতন ভোটে এগিয়ে আছে, সামান্য ব্যবধান। কিন্তু তাপস রায় যেই ভোটটা পেয়েছিল সেটা কি কল্যাণ চৌবের বাক্সে ঢুকবে আদৌ, সেটা নিয়ে সংশয় রয়েছে। এর পরের কেন্দ্র আসি রায়গঞ্জ। রায়গঞ্জে প্রার্থী করা হলো মানস কুমার ঘোষকে। এই মানস কুমার ঘোষ একসময় কংগ্রেস করেছেন, তারপর তৃণমূল কংগ্রেস করেছেন এবং এখন বিজেপিতে। সেই ক্ষোভে রায়গঞ্জের বহু বিজেপি নেতা পদত্যাগ করতে শুরু করেছেন। তারা রাজ্য সভাপতি বর্তমানে এখনও রাজ্য সভাপতি রয়েছেন সুকান্ত মজুমদার, তার কাছে চিঠি দিয়ে পদত্যাগ করছেন এবং এই প্রার্থীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন। তবে রায়গঞ্জ আসনটা কিন্তু লোকসভার ভিত্তিতে বিজেপি এগিয়েই আছে। এই তিনটি বিধানসভার মধ্যে একমাত্র মানিকতলা এই আসনটিতেই তৃণমূল এগিয়ে আছে, বাকি তিনটি কেন্দ্রেই কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে। যাই হোক, এরকম যদি চলতে থাকে তাহলে রায়গঞ্জ আসনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। যদিও এটা উপনির্বাচন বিধানসভার সবসময় অ্যাডভান্টেজ থাকে যে রানিং দল থাকে বা যে শাসক দল থাকে তাদেরই। তার পরের কেন্দ্র আসি, তার পরের কেন্দ্র হচ্ছে রানাঘাট দক্ষিণ। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছেন মুকুটমণি অধিকারীকে এবং বিজেপি প্রার্থী করেছেন এখানে মনোজ কুমার বিশ্বাস, এই মনোজ কুমার বিশ্বাস এখানে বিপুল ভোটে জয়যুক্ত হতে চলেছেন। আপনারা লিখে নেবেন, 90% মিলে যাবে। কারণ মুকুটমণি অধিকারী প্রাক্তন বিজেপির বিধায়ক, তিনি তৃণমূলে জয়েন করেছেন, জয়েন করে তৃণমূলের রানাঘাট কেন্দ্র থেকে লোকসভার প্রার্থী হয়েছেন, সেখানে হেরে গেছেন। মানুষের মধ্যে সেখানে অতটাও প্রভাব ফেলতে পারেনি মুকুটমণি অধিকারী। এবং সর্বশেষ কেন্দ্র বাগদা, বাগদায় তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরকে, এবং সেখানে বিজেপি প্রার্থী করেছেন বিনয় বিশ্বাসকে। বলে রাখা ভালো, বিনয় বিশ্বাসের বাড়ি বনগাঁতে। এটাই মেনে নিতে পারছেন না বাগদার বিজেপির নেতারা। বাগদার বিজেপির বিক্ষুব্ধ নেতারা কি করেছেন, তাদেরই একজন বিক্ষুব্ধকে ভোটে দাঁড় করিয়ে দিয়েছেন এবং তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন কোনোভাবেই বিনয় বিশ্বাসকে ভোট দেবেন না তারা কেউ, একটি ভোটও বিনয় বিশ্বাস নাকি পাবেন না। অবশ্যই তারা বিজেপিকেই সাপোর্ট করছেন, কিন্তু নিজেদের ইচ্ছে মতন প্রার্থী প্রকাশ করে তারা চাইছেন বাগদার কোনো ভূমিপুত্রই বাগদার প্রার্থী হোক, বাগদার বিধায়ক হোক। এখানে লড়াইটা এখানেই জমে উঠেছে, না হলে বলা যায় মধুপর্ণা ঠাকুর এখানে অনায়াসে হেরে যাবে। কারণ আমরা কিন্তু মুখে বলছি না, আমরা অনেক খোঁজখবর নিয়ে ওখানে অনেকের থেকে খোঁজখবর নিয়ে তারপর আপনাদের কাছে জানাচ্ছি। তবে যেই লড়াইটা একদম সহজ ছিল বিজেপির, সেই লড়াইটাকেই বিজেপি কঠিন করে তুলেছে। কারণ যেই সংখ্যক মানুষ বিনয় বিশ্বাসের সমর্থন করছেন না, তারা সকলেই বিক্ষুব্ধ যিনি প্রার্থী হয়েছেন তাকে সমর্থন করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এটা কিন্তু সর্বত্র হবে না। যেখানে যেখানে বিজেপির সংগঠন ভালো সেখানে হয়তো এটার ফলশ্রুত ঘটতে পারে, বিনয় বিশ্বাসকে ভোট না দিয়ে বিক্ষুব্ধ যে প্রার্থী রয়েছে তাকে ভোট দেবে। কিন্তু আদার্স যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু বিজেপির পদ্মচিহ্ন দেখেই ভোট দেবে। সেই ভোট কাটাকাটির মাধ্যমে লড়াইটা আরও কঠিন হয়ে উঠেছে। তবে বলা যায় এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তথাকথিতভাবে এগিয়ে রয়েছে তিনটিতেই বিজেপি এবং একটিতে তৃণমূল কংগ্রেস। কিন্তু বিজেপি স্ব ইচ্ছায় বাকি দুটি কেন্দ্রে কিন্তু লড়াইটাকে নিজেরাই হাড্ডাহাড্ডি করে তুলেছে। না হলে বলা যায়, যেটা আমরা মনে করছি, এই চারটি উপনির্বাচনের ফলাফল হতো তৃণমূল কংগ্রেস 1 এবং বিজেপি 3। তবে তৃণমূল কংগ্রেস যদি একটি আসন বেশি পায়, তৃণমূল কংগ্রেস বলতে পারবে যে আমরা একটি আসন বেশি পেয়েছি। কিন্তু বিজেপির কিন্তু সেই জায়গা নেই। বিজেপিকে তিনটেতে তিনটেতেই জিততে হবে, জিতলে তারা একটুখানি স্বস্তি পাবে এই লোকসভার রেজাল্টের পরে। তবে রায়গঞ্জ এবং বাগদা কেন্দ্রটি বিজেপি কিন্তু নিজেরাই শক্ত এবং বলা যায় সেটিকে একটি ফাইটের জায়গায় নিয়ে চলে গেছেন বিজেপির নেতাকর্মীরাই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে। বঙ্গ বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্ব যে চরম আকার নিয়েছে সেটা কিন্তু ধাপে ধাপে বোঝাই যাচ্ছে। তবে আজকের ভিডিওতে এখানেই আমরা এটি একটি প্রাথমিক সমীক্ষা বলতে পারেন, প্রাথমিক একটি মতামত জানালাম আপনাদের। এটি ফাইনাল সমীক্ষা আমাদের আসবে, ফাইনাল সমীক্ষায় আমরা আপনাদের জানিয়ে দেবো কোন কেন্দ্রে কে সম্ভাব্য জয়ী হতে চলেছেন। নমস্কার, আজকের মতন সকলে ভালো থাকবেন এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।